নব্বইটা মাজার কিন্তু ভেঙে গেছে। বিচার পাইছেন? লাশটাতে লাগুন ধরাই দিছে। কি মনে করতেছেন? যদি আপনার ঘর থেকে টাইনা নিয়ে মারবো। গতকালও অযথা ফেসবুকের একটা মিথ্যা আইডি যাচাই বাছাই না করিয়া আমার এক ভাইকে ধরে নিয়ে হেনস্থা করছে। আমি এটা তীব্র নিন্দা জানাই। একটা একটা লোককে অপবাদ দিতে গেলে, তাকে ধরতে গেলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো ভালো সংস্কৃতি না। এখন শুরু হয়েছে আলেম আলেমের বিরুদ্ধে মামলা দেওয়া শুরু হয়েছে। এটা কিন্তু আগে ছিল না, আগে ছিল? এই সংস্কৃতিটা ভালো না। আজকে আপনি দিবেন, আমারে সুযোগ পাইলে আমার ফুটাই দিব, আবার আপনি কি ছেড়ে দিব? দশ বছর পর হইলেও দিব। হ্যাঁ, কয়ে দিয়ে যাবো। হ্যাঁ, বলছে আপনার মনে কষ্ট হইতেছে। এই কথাগুলো দুঃখেরও আছে কিছু কথা, কিছু বাস্তবও আছে। এরপরে আগে ওয়াজটা যাবো। কথা কি দরকার আছে নি? আব্বা ও যুবক পোলা পান্ডে কইরা আমার পোলা পান্ডে কেউ আসিস নি তোরা না না এই আমার পোলা পান্ডিরে ডাক দিলে পাওয়া যাবে নি ভৈরবে? এ ভৈরবে পাওয়া যাবে ইনশাল্লাহ। আগামী এগারোই এগারোই নভেম্বর কিন্তু দিলের আমার বড় মিলনায়তন আমার মৌলানি কনফারেন্স। এখানে অনেক ধরনের সুর শুনতেছি, যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা ইনশাল্লাহ মৌলানি কনফারেন্স ইনশাল্লাহ ভৈরববাসীকে জানাইয়া দিব, এই দেশ আহলে বাইতের মহব্বতের দেশ, পাকে পাঞ্জাতনের মহব্বতের দেশ, ইমাম আলী মুকামের দেশ, বাবা শাহজালালের দেশ। হাত তুলে বলো ঠিক কিনা বলো? কোনো আওয়াজ নাই। রাগ করেন না আমার সাথে, রাজি আছেন না আপনারা? নো মাজার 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 শুনলে কামড় মারে। আরে বাবা মাজার নাই ফেরাউন্নার। ফুলাফান্ডি তোর একটা জোর আওয়াজ। মাজার নাই ফেরাউন্নার, মাজার নাই নমরুদ্দার, মাজার নাই আবু লাহাববার, মাজার নাই আবু জাহিল্লার, মাজার নাই আব্দুল্লাহ ইবনে উবাই, মাজার আছে বাবা শাহজালালের, মাজার আছে শাহ পরানের, মাজার আছে গোলাপ শাহ, মাজার আছে মিসকিন শাহ, মাজার আছে গরিবুল্লাহ শাহ, মাজার আছে আমানত শাহ, মাজার আছে শাহ বুগদাদি। কথা বলেন ঠিক কি না বলেন? খবর লইয়া দেখ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রওজা মোবারক জিয়ারতের মধ্যে লাইন ধরে, আর এজিদদার কবরটা যে কই এটিও খবর নাই।
ঠিক কিনা? তো দেখবেন আমার একমাত্র সুন্নি ছাড়া অন্যান্য মৌলবী যারা আছে এরা বুলেট মারলো দেখবেন পাঞ্জাতের ওয়াজ করতো না, এরা বুলেট মারলে দেখবেন কারবালার ওয়াজ করতো না। কোন মৌলবীর মুখ দেখ শুনছেন এই আমরা বাইরে যে মৌলবীটি আছে কারবালার ওয়াজ করে কান্নাকাটি করছে, মা বাপের ওয়াজ করে কান্নাকাটি করছে, দেখছেন আপনারা? এরা শুধু আছে তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে আমেরিকা, তাফসিরে পিয়ার, তাফসিরে পিয়ার, শুধুমাত্র দান্দাবাজি। ওয়াজের মাঠটারে একটা সংঘাতের মাঠ বানাইছে। তোমার রাজনীতি করলে আলাদা মঞ্চ বানায় রাজনীতি করো, এই মাঠের দাম আছে। এখানে সকল উনপঞ্চাশটা রাজনীতি দল এখানে বসে ওয়াজ শুনে। তুমি যদি পার্সোনাল কোনো দলের দালালি করো তাহলে সেখানে কিন্তু তোমার প্রতি মানুষের আস্থা এবং বিভক্তি তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওলামায়ে কেরাম, মসজিদের ইমামরা, তারা সবার, তারা কার? তাদের কাছে যখন যে আসে তার জন্য দোয়া করে। আমাদেরকে অনেক সময় ট্যাগ লাগাই, তা দালাল, আমরা বলে দালাল। তোমরা দিয়ে কত শো খতম কোরআন শরীফ পড়ছো, তোমরা দালাল না। আম্মা ডাকছো, খালাম্মা ডাকছো, এখন স্বাদ হয়ে গেছে না। বান্ডেলটা দিলে ওই ঠান্ডা হয়ে যাবে। মাঠটা গরম রাখো মাল খাওয়ার জন্য, আর অন্য কোনো কিছু না, ঠিক নেই? তা আমার মনে হয় এই মুহূর্তে একটা সুযোগ ছিল, ওলামা একরাম যদি একজন আরেকজনের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে মিলেমিশে যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারত, তাইলে কিছু না কিছু অংশ তারা কাম কাজে লাগাইতে পারত। এরা আইসে প্রথম আইসে কি করছে, মাজার ভাঙ্গা শুরু করছে। কথা কি সঠিক? কবর থেকে লাশ তুললে আগুন দা ফুরা শুরু করছে। তো এই জন্য আমরা তো সারা জীবন চিল্লাইছি, আমরা সমাজে কিছু লোক আছে তাই উল্টা পাল্টা কর, ওহন বুঝছেন নি কেডা আসলে কেডা না হল, ভাগ্যে গেছি কেন বাবা, মন লজাইতাম না। কথা কোন ঠিক না বেটে? হক কথা বলবই, তাই হক কথা আমি বলবোই। এটা হুসাইনি তীরন্দাজ, এটা ইমাম হাসানের তীরন্দাজ। ধোকা দিয়ে কাউকে বোকা বানাবার দিন শেষ।
একদিন তুমি নিজে ডানে বামে তাকায় দেখবা তুমি শেষ। কি শেষ? তুমি শেষ। তোমার স্বপ্ন শেষ, তোমার প্ল্যান শেষ, তোমার ইমান শেষ, আবার জীবন শেষ না। এই কথা কইলে আমি হুমকি দিছি, পাগল হয়েছে। তো বলেন, আমার কথাগুলো কি কোনো বাজে কথা বলছি? প্রত্যেকটা কথা আমাদের সুন্নিদের জন্য শিক্ষণীয় কিনা বলেন? এবার আমরা নিয়ত করছি, আমরা তো সব এক হইছি তো, আগামীতে পীর মাশায়েখদের একটা জোট হবে, বারো হাজার দরবার এক হইব। আলহামদুলিল্লাহ কোন। এটার কাজ আমরা অলরেডি শুরু করছি। আহলুস সুন্নাত ওয়াল জামাত ঐক্য হয়ে গেছে। আমরা একটা সিদ্ধান্ত করছি, বাবা জীবনে বহুত মানুষের আমরা ভোট দিছি, গোড়ায় দেয়া সুন্নিয়তের জন্য আমরা কিছুই পাইছি না। কিছু পাইছি তো? এখন আমরা নিয়ত করছি, আগে আমরা এক হই, আমরা যেখান যে দিকটা যাবো এক দিকটা যাবো, কেউ আমরা রাখুন না। দেখবেন গোড়ায় গাড়ায় দেখবেন রাষ্ট্রপতি যত টেহা এ সব ডাব্লিউর দল লয়ে যাবে। আমরা গেলে ক আপনারা সংখ্যা লঘু, আপনারা নেতা কেডা? অহন বুঝবেন নেতা কেডা, এখন বুঝবেন নেতা কেডা। সুন্নি জামাত আর আপনাদের কাছে যাবে না, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন, ঠিক কিনা বলেন? এবার আমরা খবরদার বলে দিলাম, কোনো কথা নাই। সুন্নি যারা আছেন, আমরা যে ভোটটা দিন গড়ানি করে চাল দিয়া যা, ও অসুস্থের খবর লনি, তাহলে বোঝাই তার কোনো লাভ নাই। সব সুন্নি এক থাকেন, যার সাথে যাবো যেই দিকে যাবো সব সুন্নি একসাথে যাবো, বাঁচতে একসাথে মরবো একসাথে। কথা বলা ঠিক কিনা বলেন? হাত তুলে বলা ঠিক কিনা বলো?
নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী মুফতি giasuddin taheri সাহেব, শম্ভুপুর পাক দরবার শরীফ।
যারা নবীরে ভালোবাসে আমরা তারে ভালোবাসি, এতে কোনো সন্দেহ? আপনি যদি নবীরে ভালো না বাসেন, আপনাকে আমি সালাম দিব? বিধান আছে? নাই। ইমাম হুসাইন বলছে যে তোমরা আমাকে রেখে চলে যাও, কারণ আমার সাথে থাকলে তোমরা মৃত্যু করতে পারে। রাত্রেবেলা ঘোষণা করছে সবাই ঘুমাইছে, সকালে যার জন্য সবাই চলে যাওয়ার কথা ছিল। ঘুম থেকে উঠতে থেকে ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে রেখে ছেড়ে একটা লোকও যায় নাই। তিনি জিজ্ঞেস করলো, তোমরা আমাকে ছেড়ে যাও নাই কেন? হকের ময়দান থেকে পলায়ন করা রসুলের আদর্শ হতে পারে না। হকের ময়দানে থেকে হককে প্রতিষ্ঠা করার জন্য জীবন দেওয়াটাই নবীর আদর্শ। এজন্য আমরা ভেগে যাব না।
গত রাত্রে একটা মামলা এফআইআর করছে আমার নামে। তো এগুলো চলুক, গাট্টি হইছে, এক গাট্টি হইছে, এখন চলতেছে না, নসিবে যা আছে তা হবে। আমার নসিবে থাকে যদি, আমার যদি থাকে যে এমনি মৃত্যুবরণ করবো, অন্যভাবে করবো, আমি কি বাঁচতে পারবো? তাহলে যতদিন বেঁচে থাকবো হক কথা বলেই যেন বাঁচতে পারি। আপনি কি আমার সাথে একমত আছেন? বাজান কেডা কেডা একমত আছেন? হাত তুলে এদিকে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুর্শিদ কেবলা আল্লামা তাহেরী।
আলহামদুলিল্লাহ বলেন। বাজান আপনাদেরকে কি ডাক দিলে রাস্তায় পাওয়া যাইব? ফোন দিয়ে আব্বাটাই কান্তারি না, এই ফাও মুনাফিক আলাপার দরকার নাই। এটা হুন তো বুড়া বুড়ো হয়ে গেছি। হ্যাঁ, ফোন দিয়া মেসেজ করে আব্বা আইন না, বাপ ডেকে ফাও ওদেরও আনন্দ জানা। কি রে ঘটনাটা কি? যেভাবে waz আসেন, শুধু এই লোকটি যদি একটা দাবি নিয়ে দুর্জমুর যায়, এমন কোন মারফতের শক্তি আছে না আমরা সামনে দাঁড়াইব? বাহাত্তর জনের সামনে কি তা চৌরাশি হাজার কিছু করতেছে? ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কিবা। ইনশাল্লাহ বাবা না লক্ষ্মী সুন্নতের যে কোনো কর্মসূচি আসলে আল্লাহর রাস্তে।